কোন একক বিষয় জানাকে কি বলে? তাসাউউর বলে। যেমন আমি কলম, খাতা, পেন্সিল প্রত্যেকটাকে আলাদাভাবে জানলাম, এটাকে বলা হয় তাসাউউর। আর যদি এটা একটা বাক্যের রূপ নেয়, এটি কলম কিংবা কলমটি ভালো, বাক্যের রূপ নিল, তো এই যে একটা বাক্যের জ্ঞান অর্জন, এটাকে বলা হয় কি? তাসদিক। মানে যেটা মুবতাদা খবর হতে পারে, বা মানতিকের ভাষায় বললে মওদু, মাহমুল, নিসবত, এটা যদি থাকে এটা হলো কি? তাসদিক। আর এগুলো না থাকলে সেটা হলো তাসাউউর। তাসাউউর দুই প্রকার, বদিহি, নজরি। বদিহি মানে কোনো বিষয় যেটা জানার জন্য কোনো ভাবনারও প্রয়োজন হয় না, দলিলের প্রয়োজন হয় না। এই প্রসঙ্গে আমি বলছিলাম যে যত ট্রান্সজেন্ডার দেখবা সব শিক্ষিত, নাস্তিক সব শিক্ষিত। এই যে বুঝে, যে বিষয় বদিহি, বোঝার জন্য আলাদা কোনো প্রমাণ প্রয়োজন হয় না, সুস্পষ্ট, দ্ব্যর্থহীন। তো ওইটা বদিহিকে সে বদিহি মানে না, যেটা সুস্পষ্ট ওটাকে সে সুস্পষ্ট মানে না। আচ্ছা, এই পৃথিবীর কোনো কিছু তোমার স্রষ্টা ছাড়া তুমি কল্পনা করতে পারো না। কোন বিল্ডিং কে কোন শিক্ষিত ব্যক্তি কল্পনা করতে পারে যে এটা কোনো নির্মাতা ছাড়া হয়েছে? যত বড় শিক্ষিত আছে কল্পনা করতে পারে না। কিন্তু কেন? সে বলবে এটা তো একটা বদিহি বিষয়। কি বিষয়? বদিহি, ব্যর্থহীন, সুস্পষ্ট। এটা তো প্রমাণ করার জন্য কোনো প্রমাণের প্রয়োজন হয় না যে একটা বিল্ডিং এটার কোনো নির্মাতা থাকবে না, এটা তো বদিহি বিষয়। এটা যে বদিহি সে এটা মানে, সব নাস্তিক এটা মানবে। কিন্তু যখনই তুমি বলবা এই কথা কোরআনের ভাষায় যে এই আসমান, এই আসমানের কোনো স্রষ্টা নেই, এই বিশাল পাহাড়, এই সমুদ্র, এগুলো কোনো স্রষ্টা নেই, এটা কি হতে পারে? তাহলে আমরা ওখানেও তো বলতে পারি বিল্ডিং যদি কোনো নির্মাতা ছাড়া হতে পারে না, এটা একটা বদিহি বিষয় হয়, সুস্পষ্ট বিষয় হয়, এটার জন্য কোনো প্রমাণের প্রয়োজন হয় না, তাহলে আসমান এটারও কোনো স্রষ্টা আছে, অবশ্যই থাকতে হবে, সমুদ্রেরও কোনো স্রষ্টা থাকতেই হবে, তাই না? এই পাহাড় পর্বত এতটা সুবিন্যস্ত, এতটা গুছানো, এটার কোনো স্রষ্টা থাকবে না, এটা কিভাবে হয়? আমরা বলি যে এটাও একটা বদিহি বিষয়, এটার জন্য কোনো প্রমাণের প্রয়োজন বিলকুল নেই।
এই তাহলে যুক্তিশাস্ত্রের প্রয়োজনীয়তাটা কোথায়, তোমরা কি বুঝতে পারছো কথা? এই জায়গাতে এই যুক্তিশাস্ত্রের, তারাও তো সায়েন্স অফ লজিক, যুক্তিবিদ্যা পড়ে, নাস্তিকরাও পড়ে। তো কোন একটা বিষয় তুমি যদি ভুল পন্থায় পড়ো তাহলে এটা প্যাচ লাগবে, সমস্যা হবে। ভুল পন্থায় শিখবা তো নাস্তিক হবা। শিক্ষিত ব্যক্তি নাস্তিক হয়, অশিক্ষিত ব্যক্তি পৃথিবীর কেউ নাস্তিক হয় আমি জানি না, কেউ জানে কিনা আমার জানা নেই। অশিক্ষিত ব্যক্তি নাস্তিক সাধারণত হয় না, শিক্ষিত ব্যক্তিরা হয়। কেন? ভুল ওয়েতে শিখছে। কোরআনুল কারীম এটা অনেকের জন্য হেদায়েতের কারণ, আবার এটার ব্যবহার সঠিকভাবে তুমি যদি না জানো, এটার থেকে কিভাবে তুমি বেনিফিটেড হবা এটা যদি না জানো, তাহলে এই কোরআন তোমার জন্য গুমরাহির কারণ হবে। যেমন আহলে কোরআন একটা শ্রেণী আছে, তোমরা নিশ্চয় জানো, হাদিস অস্বীকার করে, হাদিস অস্বীকার করে কোরআন মানে। অথচ বাস্তবতা কি জানো? হাদিস যে মানতে হবে এটা কোরআন দ্বারা প্রমাণিত। হাদিস মানতে হবে এটা কি দ্বারা প্রমাণিত? কোরআন দ্বারা প্রমাণিত। অথচ তারা কোরআন মানতে গিয়ে হাদিসকে অস্বীকার করছে। তো ঠিক এই পন্থায় লজিকটাকে যদি তুমি সঠিক পন্থায় ব্যবহার না করো তাহলে তুমি নাস্তিক হতে বাধ্য, তুমি ভুল পথে যেতে বাধ্য। তো আমরা বললাম যে একটা বদিহি বিষয়, তাসাউফ একটা প্রকার হলো বদিহি।